প্রায় সাড়ে সাত বছর পর হঠাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা গেল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে। চোদ্দই সেপ্টেম্বর বিকেলে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎকালে জাহাঙ্গীর আলম বাবরকে স্যার বলে সম্বোধন করে জড়িয়ে ধরেন, যা জনমনে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। অনেকে একে অনুপযুক্ত বলেছেন, আবার কেউ কেউ বিনয়ের পরিচয় হিসেবে দেখেছেন। জাহাঙ্গীর আলম জানান, বাবর প্রতিমন্ত্রী থাকার সময় তিনি তার অধীনে চাকরি করেছেন, তাই এ সম্পর্ক বহু আগের। সাক্ষাতে পারিবারিক ও নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অন্যদিকে বাবর বলেন, পার্শ্ববর্তী দেশে একটি শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের নির্বাচন বানচাল ও সহিংসতার সৃষ্টির ষড়যন্ত্র হয়েছে, সে বিষয়েও আলোচনা হয়। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বাবর। দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেও দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে হাইকোর্টে খালাস পান এবং চলতি বছরের জানুয়ারিতে সব মামলা থেকে মুক্ত হয়ে তিনি কারামুক্ত হন।